Hello traders, good evening. আশা করি সবাই ভালো আছেন। উইকেন্ড অ্যানালাইসিস নিয়ে আমরা আজকে একটা ভিডিও বানাচ্ছি। তো দেখবো যে কোন কোন সেক্টর আমাদের বাজেটের পরে একটু স্ট্রং মেন্টালিটি হতে পারে, তো সেটা আমরা চার্টের মাধ্যমে অ্যানালাইসিস করার চেষ্টা করব। তো সেই পারপাসে আমরা প্রথম যে চার্টে এসেছি সেটা হচ্ছে নিফটি পিএসসি ইন্ডেক্স, অর্থাৎ Nifty private sector enterprise. Okay, তো এটা দেখতে গেলে দেখুন এর চার্ট কিন্তু আপনার সামনে পুরোটাই ক্লিয়ার। দেখুন লোয়ার লো লোয়ার হাই করে কিন্তু ডাউন সাইড ট্রেড করছে। ওকে, তো দেখুন এই সপ্তাহে কিন্তু একটা আপনার নেগেটিভ ট্রেন্ড কিন্তু দিচ্ছে, তো এর মেন্টালিটি কিন্তু ডাউন সাইড রয়েছে। তো নিফটি পিএসসি ইন্ডেক্স কিন্তু আপনার নেগেটিভ ট্রেন্ডে রয়েছে। ওকে, তো পরবর্তী যদি আমি সেক্টর দেখি, দেখুন নিফটি ফার্মা। ওকে, দেখুন নিফটি ফার্মাও কিন্তু আপনার ডাউন সাইড, এখানে কিন্তু কোনো মোমেন্টাম আমরা পাচ্ছি না। যদি আমরা উইকলি টাইম ফ্রেমে যাই, দেখুন এখনো কিন্তু একটা নেগেটিভ রেড ক্যান্ডেল কিন্তু এখানে দেওয়া আছে। ওকে, আর যদি সাপোর্ট লেভেলের কথা বলি তাহলে দেখুন এই বড় ক্যান্ডেলের লো অর্থাৎ আরো একটু নিচে আসার বাকি রয়েছে। ওকে, তো নিফটি ফার্মা সেক্টরও কিন্তু দেখলাম যে একটু ডাউন সাইড রয়েছে। তো এরপরে যদি আমরা দেখবো, দেখুন Nifty health care, Nifty health কেয়ারও সেই একই অবস্থা, মোটামুটি বটম লাইনে ট্রেড করছে। ছোট্ট সাপোর্ট একটা জায়গা ছিল, ওই লেভেলটি আপ মুভমেন্ট হয়ে আবার কিন্তু ওইখানে এসে দাঁড়িয়েছে। এখানে কিন্তু কোনো গ্রিন সিগন্যাল আমরা পাচ্ছি না। তো হেলথ কেয়ার সেক্টরে কিন্তু আমরা অপরচুনিটি পাচ্ছি না। ওকে, তো পরবর্তী সেক্টর আমরা দেখবো সেটা হচ্ছে আপনার নিফটি এফএমসিজি। ওকে, তো দেখুন নিফটি এফএমসিজি যদি আমরা চার্টটা ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখবো যে আপনার একটা নেক লাইন কিন্তু ক্রস করেছে। দেখুন কিভাবে একটা ডাব্লিউ প্যাটার্ন, আমি যে বলেছিলাম আপনাদেরকে যে W pattern is the most powerful pattern for reversal. Okay, দেখুন তো এই প্যাটার্নটি ক্রস করে কিন্তু নিফটি এফএমসিজি কিন্তু একটা পজিটিভ মুভমেন্ট কিন্তু দেখিয়ে দিয়েছে। ওকে, তো নিফটি এফএমসিজি সেক্টরে কিন্তু একটা ভালো মুভমেন্ট হতে পারে, আগামী কয়েক দিনের মধ্যে কিন্তু একটা ভালো মোমেন্টাম আসতে পারে। দেখুন এটা নিফটি এফএমসি সেক্টর কিন্তু একটা আপনার পজিটিভ মুভমেন্ট কিন্তু দেখাচ্ছে। ওকে, এটা গেল নিফটি এফএমসিজি। তো এরপরে যদি আমরা দেখি তাহলে দেখুন নিফটি পিএসসি ব্যাংক, এটাও কিন্তু সেই একই অবস্থা, ডাউন সাইড। আপনার নিফটি ফাইন্যান্স, ফাইন্যান্সটা একটু পজিটিভ আসার চেষ্টা করছে, তো মেন্টালিটি কিন্তু এখনো এতটাও পজিটিভ হয়ে যায়নি। ওকে, তো এরপরে আমরা দেখবো যে নিফটি IT, দেখুন নিফটি আইটিও পজিটিভ ট্রেন্ডে ছিল, এখন কিন্তু টোটাল ব্যারিশ মুডে রয়েছে। তো নিফটি আইটিতে এখন কোনো পজিটিভ আমরা ভিউ নিয়ে হাঁটতে পারছি না। তো এরপরে দেখবো যে দেখুন নিফটি রিয়ালটি। ওকে, তো দেখুন নিফটি রিয়ালটি একটা ভালো মুভমেন্টে আসবে বলে আমার মনে হয়। দেখুন কারণটা হচ্ছে নিফটি রিয়ালটি কিন্তু দেখুন সাপোর্ট লেভেল থেকে একটা পজিটিভ সাইন কিন্তু দিচ্ছে। ওকে, তো সেই পারপাসে আমরা যদি আমরা দেখি যে লোধা, দেখুন মাইক্রোটেক ডেভেলপার, তো দেখুন এটাও কিন্তু একটা ভালো মোমেন্টাম কিন্তু সাইন দিয়েছে। ওকে, তো এখানে একটা প্লেন অপরচুনিটি আপনাদের কাছে হতে পারে। এরপরে আমরা দেখবো যে গোদরেজ প্রপার্টিজ, দেখুন গোদরেজ প্রপার্টিজও আপনার একই রকম ভাবে একটা পজিটিভ সাইন দিচ্ছে। ওকে, তো এই গেল মোটামুটি আপনার রিয়েলটি সেক্টরের স্টক। আর যদি আমরা দেখি যে ডিএলএফ, এটা হচ্ছে রিয়েলটি সেক্টর স্টক, যদি আমরা এটাকেও অ্যানালাইসিস করি তাহলে দেখবো দেখুন এটাও একটা বুলিশ প্যাটার্ন কিন্তু এই সপ্তাহে দিয়েছে। ওকে, তো এই তিনটে বা চারটে আপনার রিয়েলটি সেক্টর যে সমস্ত স্টকগুলো আমরা রেকমেন্ড করেছিলাম, তো সেখানে একটা বেটার অপরচুনিটি হতে পারে। এবং এরপরে যদি আমরা নিফটি এফএমসিজি দেখি, দেখুন নিফটি এফএমসি সেক্টরের স্টকগুলোর মধ্যে হতে পারে যেমন আপনার হিন্দুস্তান ইউনিলিভার, আপনার হিন্দুস্তান হিন্দুস্তান ইউনিলিভার যদি আমরা ভালোভাবে ট্র্যাক করি তাহলে দেখুন এটা এটা কিন্তু একটা পজিটিভ সিগন্যাল কিন্তু দিয়েছে। এরপরে আমরা দেখবো যে কোলগেট কোলগেট পামোলিভ, তাহলে এটাও দেখবো একটা পজিটিভ সিগন্যাল কিন্তু সাপোর্ট জোন থেকে একটা ভালো সিগন্যাল কিন্তু আমরা পাচ্ছি। এবং যদি আমরা দেখি আপনার নেসলে, ওকে, তো নেসলে যদি আমরা দেখি তাহলে এটাও কিন্তু হতে পারে একটা পজিটিভ সিগন্যাল। হ্যাঁ, ওকে, দেখুন এটাও কিন্তু একটা পজিটিভ সিগন্যাল রয়েছে। অর্থাৎ নিফটি এফএমসি সেক্টর কিন্তু একটা ভালো মুভমেন্টে আসছে বলে আমার মনে হয়। এই আমাদের স্টপ লস মেনটেন্স করে চলুন এবং আপনার রেজিস্ট্যান্স এরিয়াতে যে আমাদের দাগটি টানা আছে ওটাই হবে আমার স্টপ লস এরিয়া। এবং যদি আমি ছোট টাইম ফ্রেমে যাওয়ার চেষ্টা করি তাহলে দেখবো যে একটা দেখুন ক্রস করে কিন্তু উপর দিকে ট্রেড করার একটা চেষ্টা করছে। ওকে, তো এই সমস্ত এফএমসি সেক্টরে একটা প্ল্যান হতে পারে আগামী কিছুদিনের মধ্যে। কিছুদিনের জন্য যদি আমরা ট্রেড করি তাহলে কিন্তু একটা এফএমসি সেক্টরে কিন্তু একটা বুলিশ মোমেন্টাম কিন্তু আসতে পারে বলে আমার মনে হয়। ওকে, তো এই গেল মোটামুটি সেক্টর নিয়ে আলোচনা। আর আপনাদের বাজেটের ফলে যে সমস্ত স্টকগুলো আমাদের দেখা মানে দরকার, তো আমি সেক্ষেত্রে দাঁড়িয়ে বলি যে দেখুন বাজেট বা এই টাইপের ব্যাপারে একটু মানে আপনার কানটা না দেওয়াই বেটার। দেখুন চার্ট কিন্তু সবসময় কথা বলে। ওকে, তো আমাদের চার্ট নিয়ে দেখতে হবে এবং চার্ট কোন কোন চার্ট আমাদের স্ট্রং লাগছে আমাদের টেকনিক্যালে, ওই সমস্ত চার্টে কিন্তু আমাদের কাজটা করতে হবে। ওকে, তো নিউজে নিউজ বেসিসে কিন্তু কোনো মানে প্ল্যান করা কিন্তু উচিত নয়। ওকে, তো নিউজ বেসিসে কোনো প্ল্যান করা উচিত নয়। হয়তো বা হতে পারে দেখুন কালকে নিফটি এফএমসি সেক্টরে দেখুন ব্রেকডাউন দিয়ে কিন্তু আবার ডাউন সাইড হতে পারে, হতেই পারে। তো রেজিস্ট্যান্স একে যদি কোনো কোনো স্টক যদি আমাদের ওই রেজিস্ট্যান্সের উপরে ট্রেড করে তাহলে কিন্তু সেখানে একটা ট্রেডিং প্ল্যান কিন্তু করতে পারি আমরা। আর এই আপনাদের মানে বাজেটের ফলে যে সমস্ত যে প্ল্যানিং, যে সমস্ত স্টক বা যে সমস্ত সেক্টরে একটা মোমেন্টাম আসতে পারে, যদি এই সমস্ত টাইপের কিছু অ্যানাউন্সমেন্ট হয়ে থাকে তাহলে কিন্তু চোখ বন্ধ করে কিন্তু সেখানে অ্যানাউন্সমেন্ট আপনার অ্যানাউন্সমেন্ট শুনে কিন্তু সেখানে ইনভেস্টমেন্ট করা উচিত নয়। আমাদের চার্টকে ভালোভাবে দেখতে হবে। চার্ট যদি হ্যাঁ বলে যে এখানে ইনভেস্টমেন্ট করা যেতে পারে তাহলে কিন্তু সেখানে আমরা ইনভেস্টমেন্ট একটা প্ল্যান করতে পারি। ওকে, তো এই গেল মোটামুটি আজকের ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন যে দেখালাম যে আজকে কোন কোন স্টক আপনাদের অর্থাৎ কোন কোন সেক্টরগুলো মোটামুটি একটা পজিটিভ সিগন্যাল অর্থাৎ পজিটিভ মেন্টালিটি নিয়ে আছে এবং কোন কোন সেক্টরগুলো এই সপ্তাহে উইক রয়েছে। ওকে, তো আশা করছি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। এবং নিফটি এফএমসিজি কিন্তু একটা ভালো পজিশনে রয়েছে এবং এই এফএমসি সেক্টরে যে সমস্ত স্টক রয়েছে যেমন নেসলে, হিন্দুস্তান ইউনিলিভার, কোলগেট, আপনার ডাবর, ওকে, তো এই সমস্ত স্টকে কিন্তু একটা পজিটিভ মেন্টালিটি নিয়ে কিন্তু মিড টার্ম বা শর্ট টার্ম কিন্তু একটা ইনভেস্টমেন্ট প্ল্যান কিন্তু করতে পারেন। ওকে, তো এই গেল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের হেল্পফুল মনে হয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।